ডিসিশন আপনার। আপনি যদি আলাদা আলাদা পড়াতে পারেন তাহলে আমরা পড়বো, আর যদি না পারেন তাহলে আমি আর সানজিদা কেউ।
হাসিবের আর রিচির কি এবারে প্রেম হবে, কি ঘটতে চলেছে হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটিতে এবং 7 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, তারই সকল কিছু বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক হাই স্কুল লাভ। তো হাই স্কুল লাভ নাটকের কিন্তু ইতিমধ্যে 6 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 6 নম্বর পর্বে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনও পর্যন্ত আপনারা যারা যারা 6 নম্বর পর্বটি দেখেননি তারা এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে 7 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এবং হাই স্কুল লাভ নাটকের 6 নম্বর পর্বটি কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটি কবে আসবে। তাই 7 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী 6 দিন পর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হাসিবের আর রিচির কি এবারে প্রেম হবে, কি ঘটতে চলেছে হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটিতে এবং 7 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, তারই সকল কিছু বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক হাই স্কুল লাভ। তো হাই স্কুল লাভ নাটকের কিন্তু ইতিমধ্যে 6 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 6 নম্বর পর্বে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনও পর্যন্ত আপনারা যারা যারা 6 নম্বর পর্বটি দেখেননি তারা এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে 7 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এবং হাই স্কুল লাভ নাটকের 6 নম্বর পর্বটি কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটি কবে আসবে। তাই 7 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত হাই স্কুল লাভ নাটকের 7 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী 6 দিন পর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।